Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো সকাল সকাল আমরা এখন যাচ্ছি, আমাদের একটা নিমন্ত্রণ রয়েছে। তো আমি আর মা সেম সেম জামা পরেছি আজকে। মানে
আজকে আমার ভ্লগের মেন আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এই মা আর মেয়ের সেম সেম ড্রেস। তোমরা অনেকদিন আগেই দেখেছিলে জন্মদিনের সময় আমি আর মা দুজন মিলে গিয়ে এই কাপড়ের পিসটা কিনে এনেছিলাম, তারপর এই দুটো মাই বানিয়ে দিয়েছে। আর আজকে আমরা প্রথম একসাথে পরে বেরোলাম, যাচ্ছি আমার দিদির ছেলের অন্নপ্রাশনে। চলো আজকে ভ্লগটা শুরু করি। আমরা এখন সবাই মিলে যাচ্ছি, আমি, ভাই, মা, আমার মামা আর দুই মামি মিলে। আমাদের ছোট্ট জয়কে আমি জিজ্ঞেস করছিলাম, কিরে কোথায় যাচ্ছিস, লজ্জা পেয়ে গেছিলো। আমাদের জয় যেমনি লাজুক তেমনি রাগী আর ঠিক তেমনি দুষ্টুও কিন্তু হয়েছে। আর দেখো জানলার কাছে এসে দাঁড়িয়ে পড়েছে। ছোট এখন বাজে সকাল সাড়ে দশটার, আমাদের পৌঁছাতে লাগবে মাত্র আধ ঘন্টা, কিন্তু তারপর যেতে আরও অনেক সময় লাগবে, কারণ তারপর আমাদের সেখান থেকে টুকটুকি করে গঙ্গার ঘাট যেতে হবে, সেই গঙ্গার ঘাট থেকে গঙ্গা পেরোতে হবে, তারপর আবার টুকটুকি নিয়ে মাসির বাড়ি পৌঁছাতে হবে। পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় সাড়ে বারোটা একটা তো বাজবেই। তারপর ওখানে গিয়ে আমি আবার ড্রেস চেঞ্জ করবো, কারণ যেটা পরে যাচ্ছি এটা পরে দুপুরবেলা ঠিক আমি ম্যাটা ম্যাটা হয়ে যাবো, কারণ আমার দিদি দাদারা যা সাজ দেবে তার কাছে যদি আমি এটা পরে থাকি তাহলে আমি পুরোটাই ডুবে যাবো। তো সেই জন্য আমাকে গিয়েও তখন সাজতে হবে, তো সেই জন্য ড্রেসটা চেঞ্জ করতে হবে। আর এই দেখো শান্তিপুর ট্রেনটা ঢুকলো, আর ট্রেন থেকে নামলাম, আর ভাইকে দিয়েছিলাম ভিডিও করার দায়িত্ব, কারণ ও আগে ভাগে নেমে পড়েছিল। তারপর চলো এবার আমরা টুকটুকি ধরতে হবে, সেই জন্য আমরা যাবো। এদিকে ট্রেন থেকে নেমেই এতটা ভিড় এই জায়গাটা যে আমরা হাঁটতেই পারছিলাম না। আর আমাদেরই যখন ঠিক ট্রেন থেকে নামলাম তখন বৃষ্টি শুরু হয়ে গেছিলো, ভাবো।
একটা টুকটুকির মধ্যে আমরা হচ্ছে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, সাড়ে সাতজন।
তার মানে তুমি প্ল্যাটফর্মে কত সময় কাটিয়েছো? হ্যাঁ দেবে লোক।
একটা টুকটুকির মধ্যে আমরা সাড়ে সাতজন উঠে বসেছি। এর কোলে সে, তার কোলে সে, আমার ভাই তো রডের ওপর বসে রয়েছে। এই করে আমরা এখন যাচ্ছি সোনিয়া সাহা আর আবির সরকারের ছেলের অন্নপ্রাশনে। তারা
আবির না তো অশোক।
আবির সরকার, আবির
আবির ভালো না, হ্যাঁ সবাই জানে।
ও আচ্ছা,
সরকারের ছেলের অন্নপ্রাশনে। টুকটুকিতে বসতে পারছি না। একটা উচিত ছিল সোনিয়া সাহার একটা গাড়ি টাড়ি পাঠানো মা বাড়ি পর্যন্ত, যাতে আমরা এসে আসতে পারি। সে তো পাঠালো না, এই কষ্ট করেই আমরা যাচ্ছি। তারপর যদি বিকেলবেলা তাড়িয়ে টাড়িয়ে দেয় তাহলে কিন্তু আর কিছু বলার নেই আমাদের। ও তাড়াচ্ছি কি তাড়াচ্ছি না সেটা তো পরে দেখা যাবে ভিডিওতে, ঠিক আছে? চলো আগিয়ে পৌঁছাই। এখন আমাদের নদী পার হতে হবে। নদী তো এটা না গঙ্গা?
গঙ্গা বলে।
গঙ্গা।
গঙ্গা পার হতে হবে। গঙ্গা নদী আলাদা হলো।
জয়কে দেখা, জয়কে
যাই হোক, এই যে জয়, জয় তো কোলে বসে রয়েছে, তাও পাটা আমার ওপরে। এই যে
ও না, সেট হয়ে গেছে, থাক।
না থাক, আমার কোলে আছে।
সেট হয়ে গেছে।
তুই ওই মতিগঞ্জের মোড় থেকে ওই যে কোন ব্যবহার ভালো রাস্তা, এটা খুব ভালো রাস্তা,
এটা যেহেতু এটা খুব ভালো রাস্তা, মানে কি কি যে অবস্থা রাস্তার, খুবই বাজে রাস্তার অবস্থা। যদি কেউ ভিডিওটা দেখে থাকো রাস্তাটা ঠিক করে দিও, মিউনিসিপ্যালিটির লোকেরা যারা আছে শান্তিপুরে। আর এই আজকে যে এখন যেহেতু বর্ষাকাল, যেহেতু বর্ষাকাল দুদিকে তো এদিকে
এটা পঞ্চায়েতে পড়ে।
শাড়ি শাড়ি এত শান্ত করে বললে হবে, এত শান্ত করে বললে হবে, কেউ ঠিক করে দিও যেন।
পুরো খাল বিল রয়েছে তো মানে হ্যাঁ না ভালোভাবেই বললাম, এখন জাস্টিস তো সেই মোমবাতি হাতে নিয়েই চাইতে হয়, জাস্টিস তো আর কিছু করে যাওয়া যায় না।
হ্যাঁ,
তো বাপরে, বুঝতে পারছো টুকটুকিতে কেমন ঝাঁকাচ্ছে। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে যেহেতু এখন বর্ষাকাল, এই খাল বিলগুলোর পাশে পুরো গলা পর্যন্ত জল, মনে হচ্ছে নদীর মাঝখান থেকে সরু রাস্তাতে টুকটুকি নিয়ে আমরা যাচ্ছি, মানে এতটাই জল।
আর আমাকে তো জায়গায় দেওয়া হয়।
আর আমার ভাইয়ের জায়গাটা দেখো, বসা দাঁড়াবে, উল্টো ক্যামেরায় দেখাই। এই তো, এই যে আমার ভাই এই যে বসেছে এরকম করে টুকটুকির ওদিকে পা বার করে।
দেখা দেখা সাইড গুলি দেখা, এই সাইডটা দেখা, এই সাইডটা ভালো করে।
হ্যাঁ এই এই সাইডটা দেখ, এখন জলে মনে হচ্ছে স্রোত রয়েছে, কিন্তু আমরা দেখ এখান থেকে টুকটুকি নিয়ে যাচ্ছি, হাওয়া দিচ্ছে না।
ব্যাপারটা হলো হাওয়া দিচ্ছে।
হ্যাঁ তুই সব বুঝিস ভাই, আমরা আর কিছুই বুঝি না। আর এখানে পাট পচা, এই যে এই এক জিনিস পাট, আর হচ্ছে এই শান্তিপুরের শাড়ি।
শাড়ি নেই এখানে।
আরে
ওই দেখো শাড়ি, শাড়িগুলো
শাড়ি মানে এই তো এখানে তো শাড়ি মানে মেলা রয়েছে, শুকানোর জন্য না কি করার জন্য জানি না এগুলো কি করে। যখনই শান্তিপুর স্টেশন থেকে বেরোলাম, শান্তিপুর স্টেশন থেকে বেরোতে প্রায় আধ ঘন্টা লাগলো জাস্ট শান্তিপুর স্টেশন থেকে বেরিয়ে টুকটুকিতে মেন রাস্তায় এত শাড়ি ভিড় মানুষ। এই ব্লগারদের জন্য, এই ব্লগারদের জন্য কি পরিমাণে যে লোক হচ্ছে শান্তিপুরে, মানে যেখানে শাড়ির দোকানে একশো টাকা শাড়ি পাচ্ছে, মালবেরি, কাঞ্জিবরম, রেপ্লিকা, আমার তো নাম মুখস্থ হয়ে গেছে, সেখানে মানে ছুটে ছুটে যাচ্ছে। আর শান্তিপুরে কি ভিড় এই পুজোর সময়, হাট, আর এমনি হাট বা তেমনি তারপরেও দোকানগুলোতে যেগুলো পাইকারি দোকানগুলোতে হয় সেগুলোর জন্য মানে এতটা ভিড়, এই মানে ফার্স্ট টাইম এত ভিড় দেখলাম, এর আগে অনেকবার এসেছি এত ভিড় দেখিনি। তো প্রত্যেক দিনই ভিড়, ভাবো টুকটুকিওয়ালারা বলছে এখন প্রত্যেক দিনই ভিড়, এই অবস্থা। তো চলো এবার গঙ্গাটা পার হয়ে পরে বাকি কথা হচ্ছে।
পরিশ্রম হয় সেই পরিমাণ মূল্যটা পায়,
দেখেছি চলে গেল, যেই ক্যামেরাটা অন করলাম অমনি চলে গেল। আসলে ক্যামেরাটা এত কাঁপছে না,
যার জন্য এরা এইভাবে একটা জায়গায় মানে অর্থনৈতিক অবস্থা লেভেলে এক জায়গাতেই থেকে যায়।
কিভাবে সব পাট
প্রচুর পরিশ্রম বৌদি এগুলোর পেছনে, প্রচুর।
হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে বড় কথা
প্রচুর পরিশ্রম।
কত আঁশ।
যখন জল থেকে তোলে, ওই কাদা জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো তোলে, আর এগুলোকে আবার ধারে বাঁচতে হয় এরকম করে পাটকাঠি থেকে আলাদা করে বাছাটাও ব্যাপার।
ওই শাড়ি সব।
হুম,
হ্যাঁ, এই পাটকাঠি থেকে এগুলোকে আলাদা আলাদা করে বের করা, সেটা প্রচন্ড খাটনি। জল থেকে তোলা খাটনি, সেটাই বলছি,
কি কি করছিস, কি করছিস?
ও ভাই, আমার বাড়ি
যে পরিমাণ পরিশ্রম হয় সেই পরিমাণ।
এই টুকটুকিতে লেগেছে প্রায় পঁয়তাল্লিশ মিনিট, বিশ্বাস করো গাইজ, এই একটা টুকটুকিতে সাতজন আটজন মিলে বসে থাকতে থাকতে আমি জাস্ট ছোট্ট হয়ে গেছি মনে হচ্ছে আমার টুকটুকিতে নামার পর। তো এইখানে যেহেতু আজকে আমরা সেম সেম পরে এসেছি, এই জন্য একটু ফটো শ্যুট করতে হবে, এই জন্য আমার ভাইকে দায়িত্ব দিয়েছি, ভাই একটু ফটো তুলে দে। আর আমার ভাই একখানা তুলে কোনো রকম তুলে কীভাবে যে ও পালাবে সেই ছকটাও করতে থাকে জাস্ট। তাও দুটো তিনটে তুলেছিল, আর আমাদের ব্যাগটা ওর কাঁধে দিয়েছিলাম, সেই জন্য আরও রেগে গেছিলো।
এই যে স্নান করবি?
জয় স্নান করবে না, জেম্মা জেঠিমা আর মায়ের হাত ধরে যাচ্ছে, আর সামনে ভাই যাচ্ছে, ভাইয়ের পাশে রয়েছে হচ্ছে জয়, জন, আর তার আগে মামা। চলো গঙ্গাটা দেখো সবাই একবার। আর এই হচ্ছে আমাদের কি বলবো এটাকে, লঞ্চ, ভেসেল, নৌকা। চল চল, কিছু হবে না। আমা আসো, আমা আসো, সাবধানে আসো মা, আসো।
আগেরবার যখন এরকম নৌকা পার হচ্ছিলাম তখন আমার একটা বোনের সাথে দেখা হয়েছিল, যে বোনটা আমার ভিডিও দেখে। তো তারপর আমার ভাইয়ের পেয়ে গিয়েছিলো খিদে, ওখানে পেয়ারা মাখা দেখে মনে হলো যে এবার পেয়ারা মাখা খাবে, সেই জন্য আমি এখান থেকে একটা পেয়ারা মাখা নিচ্ছিলাম। তো যেহেতু সবাই আছে সেই জন্য অনেকটাই নিয়েছিলাম আজকে পেয়ারা মাখা। আর প্রচণ্ড ঝাল দিয়েছিলো, সেই ঝাল পেয়ারা মাখাই সবাই খেয়ে নিচ্ছিলো। আচ্ছা, তোমাদের আমার কানের দুলটার কথা বলি। এই কানের দুলটা কিন্তু মাটির কানের দুল, এটা আমি অনেক দূর থেকে একটা এক্সপেন্সিভ দাম দিয়ে কিনে এনেছিলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কত জল চারিদিকে, আর আমার মা খুব ভয় পায়। এই যতবার পারাপার হবে ততবার বলবে দেখ কত জল গঙ্গায়। আমার মা না জলের ওপর দিয়ে যাবে, না জলের নিচ থেকে যাবে, না আকাশ দিয়ে যাবে, না বাতাস দিয়ে যাবে। যদি আমার মা পারতো সব জায়গায় হেঁটে হেঁটেই চলাফেরা করতো। ফাইনালি অনেকক্ষণ আমরা জার্নির পর আমরা পৌঁছে গেছি আমার দিদি শ্বশুরবাড়িতে। এখানে আমার দুই মামি, লাল শাড়িতে ছোটো মামি আর এই যে পিঙ্ক শাড়িতে আমার বড় মামি, আর সামনে আমার মা, পেছনে রয়েছে মামা, আর ভিডিও করছি আমি। তো দেখো আমার ভাইরা আগেই পৌঁছে গেছে। আর এখানেই যে আমার ছোট্ট ভাগনা, ছোট্ট ভাগনা কত সুন্দর একটা ছবি রয়েছে, তার সঙ্গে দেখো মা বাবার ছবিটাও কিন্তু সুন্দর করে পেছনে সেটে দিয়েছে। আর নিজেদের ছবিটা দিতে কিন্তু একদম ভোলেনি। তোমরা সবাই আমার ছোট্ট ভাগনাকে আশীর্বাদ করো যেন সুস্থ থাকে, অনেক বড় হয় আর মানুষের মতো মানুষ হয়ে যায়।
ওই যে একজন।
এই যে আমার দিদি এখন নতুন নতুন ব্লগ করতে শুরু করেছে। যাই বলো গাইস, আমি কিন্তু আমার দলে আরও অনেকগুলো ব্লগার পেয়ে গেছি আমার বাড়ি থেকেই। আর এই দেখো মাথায় হলুদ গোলাপ ফুল দিয়ে ছেলের মা সেজে রয়েছে। এখনও ছেলের মা শাড়ি চেঞ্জ করা বাকি, মানে বুঝতে পারছো তো এখনও সাজগোজ বাকি। আর কি সাজটা দেখাবো তোমাদের নেক্সট ভিডিওতে।
দেখি দেখি দেখিয়ে দিতে হয় জিনিসপত্রের পেছনে ইয়ে আছে।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই। অপেক্ষা করো নেক্সট ভিডিওর জন্য। টাটা।